কিছুর জন্য হাসা হয়নি। এক লাখ চল্লিশ দাম কত পেয়েছেন?
দাম ওই একশো পনেরো বিশ বলছে।
কোন এই সাইজের গরুর বাজার কেমন?
ভাই আজ বাজার কম ভাই,
কম। পাটি কেমন আমদানি?
পাটু তো কম আজকে বেশি।
বলছে ষাট পঁয়ষট্টি করে বলছে।
কত? আপনি কত হলে বিক্রি করবেন? পঁচাত্তর, এক লাখ।
এক লাখ পঁচাত্তর, দুই দাঁত।
আচ্ছা, দাঁত হয়েছে? দুই দাঁত, খুব কম।
কম,
আচ্ছা, আর পাটি কেমন?
পার্টি খুব কম, কাস্টমার নেই, নেই বললেই চলে বেচা কিনা।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা এখন ডুগডুগি পশুহাটের যে প্রান্তটাতে আছি, এখানে লাল লাল শাহিওয়াল এক দেড় বছর বয়সের বাচ্চা গরুগুলো আমরা দেখতে পাচ্ছি। ওইগুলো জানাবো ব্যাপারীরা কেমন আমদানি করেছে বা কেমন দামে বিক্রি করছে। আর আজকে তারিখ হচ্ছে তেইশ তারিখ জুন মাস দু হাজার পঁচিশ, রোজ সোমবার, সকাল সন্ধ্যা হয়ে থাকে, আপনারা জানেন সপ্তাহে একদিন এই বাজার। আর এখানে একটা ইনফরমেশন আছে, সেটা হচ্ছে এখন কিন্তু আর ক্রেতাকে সম্পূর্ণ হাসিল দেওয়া লাগবে না। আজকে থেকে কিন্তু ক্রেতা বিক্রেতা দুইজন মিলে তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ টোটাল সাতশো টাকা হাসিল দিতে হবে। আর কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। আমি মোহাম্মদ ফয়সাল, পুরো ভিডিওটি জুড়ে আছি, আপনাদেরকেও পাবো আশা করতেছি। ভাইয়ের চাচা ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি বাপ।
গরম বেশি লাগছে বাপ?
খুব গরম লাগছে।
এই গরু দেখাও, কত করে দাম চাচ্ছ চাচা বাছুর?
এই বাছুরটার দাম চাচ্ছি এক লাখ পঁয়তাল্লিশ আব্বা।
এত টাকা যদি দাম চাও, বাছুর কিনে নিজে পেলে পুষে কত টাকায় বেচবে পাবলিক?
কে বাছুর তো নাই বাপ, এ তো অমূল্য রতন আব্বা।
অমূল্য রতন নেই চাচা গরু, বুঝতে পারছো? গরু গরুই, সে ভালো জাতের হোক আর দেশি জাতের হোক।
না তার ভিতরে তো গরু দেখতে হবে না।
আচ্ছা যাই হোক, দাম কত টাকা পর্যন্ত পেলে?
দাম বাবা ছাব্বিশ সাতাশ পঁচিশ, হ্যাঁ নিয়ে ছিল তিরিশ।
তুমি কত হলে বেচবা? আর নেই গরু?
হ্যাঁ আছে, এই একটা বাচ্চা, ওটার দাম চাচ্ছি বাপ পঁয়তাল্লিশ, তিরিশ হাজার হলে দিয়ে দেবো।
কই? দাম কত চাচ্ছ? কত বেচবা? দাম কত পেলে?
ওই বাইশ কুড়ি বাইশ কুড়ি তেইশ এরম।
ঠিক আছে দর্শক, আমরা খয়ের চাচা থেকে দুইটা গরু দেখলাম, তিনি তো গরমে বেচারা কষ্টে আছে।
কি করবো বাপ, গরম লাগে।
আর আসো এদিকে আসো। আমরা এখানে যে দেশি গরু কালো গরুটা দেখতে পাচ্ছি, ভালো আছেন চাচা? কত দাম চাচ্ছেন এর দাম?
এসে আছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, এক লাখ।
হ্যাঁ,
দাম দর কত পেলেন?
ও আছে পাঁচ করছে, দশ করছে, আবার কেউ একশো করছে।
আপনি কত টাকা হলে বেচতে পারবেন?
তো বিশ হলে নিয়ে ছিল, ছেড়ে দেবো।
বিশ, এটা বেশি হয়ে গেল বিশ। তারপরে আমরা যেটা দেখতে পাচ্ছি, এটার গায়ে একটু পক্সের দাগ ছিল। দাম কত চাচ্ছেন চাচা?
ছাপান্ন বাবা,
এক লাখ ছাপান্ন। দাম পেয়েছো?
পাঁচে
কত পর্যন্ত দাম পেলে?
বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ। এদিকে আসো চাচার কথা বলতে কষ্ট হচ্ছে, এদিকে আসো। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আছে আপনার?
আপনার দুটো আছে ভাই আমার।
ওইটাও আপনার ছিল।
জি, এটার দাম চাচ্ছে একশো পঁয়ত্রিশ, কুড়ি হলে এটা দেবো নিয়ত ভাই।
এটার দাম কত? কত বেচবেন এটা? কুড়ি।
জি
দাম দর পেয়েছেন কত পর্যন্ত?
হ্যাঁ, পনেরো আঠারো ষোলো।
পনেরো, আঠারো, ষোলো।
জি,
আচ্ছা, গরুর বাজার কি এখন বেশি না কম?
তুলনামূলক খুব কম দাদা, কম,
তুলনামূলক খুব কম। আচ্ছা, আর পাটি কেমন?
পার্টি খুব কম, কাস্টমার নেই, নেই বললেই চলে বেচা কিনা, মানে খুব সংকটে, খুব বাজে আর কি।
ক্রেতা শূন্য, বেচা কিনা খুবই বাজে। আপনাদের সবার কান্নাকাটি করার অবস্থা।
না না, কান্নাকাটি না, এক মর্যায় ভালো আছে সবাই, আর অন্য সময় লাভ হয়েছে না গরুতি।
আচ্ছা ঠিক আছে, আমরা এখানে আরো গরু আছে সেগুলো দেখবো। চাচা ভালো আছো? নজরুল চাচা ছোট গরু ব্যবসায়ী নেমে পড়েছো আবার, তাই না? খুব বড় গরু বিক্রি করলে কুরবানির আগে। কত দাম চাচ্ছ হাতেরটা?
এটার দাম চাচ্ছি পঁচিশ হাজার, একশো পঁচিশ,
কত? পঁচিশ, এক লাখ পঁচিশ। দাম দর কত পেয়েছো এখনো পর্যন্ত?
দশ দশ হাজার করছে,
দশ। তুমি কত হইলে বেচতে পারবা?
পনেরো হলে বেচার নিয়ে।
পনেরো হইলে বিক্রি করার নিয়ত আছে। ঠিক আছে। এখানে যে গরুটা দেখতে পাচ্ছি, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালোই আছে।
দাম কত চাচ্ছেন গরুর?
পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর।
পঁচাত্তর, এক লাখ। আচ্ছা, দাঁত হয়েছে?
দুই দাঁত,
দুই দাঁতের গরু দেখতেছি, এক লাখ পঁচাত্তর দাম চাচ্ছে। কত হইলে বেচবেন?
পঞ্চান্ন ছাপান্ন।
পঞ্চান্ন ছাপান্ন বেচবেন। দাম পেয়েছেন?
হ্যাঁ দাম পাইছি, দাম পাইছি সাতচল্লিশ।
কত পর্যন্ত পেলেন? কয়টা আছে গরু?
তিনটি ছিল, দুটো বেশি ফেলি স্যার, এইটি আছে।
একটা আছে। বাহ, দুইটা বিক্রি হয়ে গিয়েছে। তারপরে আমরা এখানে গরু দেখতে পাচ্ছি দুইটা, বেশ সুন্দর। এই গরুগুলো কার চাচা? এই গরুগুলো
ভাইদের ভাই।
এই ভাইয়া আপনার? কত করে চাচ্ছেন এই গরুর দাম?
ওর দাম আছে এক লাখ পঁচাশি করে।
এক লাখ পঁচাশি।
পঁচাশি করে।
দাম দর পেয়েছেন?
হুম, দাম বলছে ষাট পঁয়ষট্টি করে বলছে।
কত পর্যন্ত বলছে? কত? আপনি কত হইলে বিক্রি করবেন?
আমি সত্তর হাজার করে বেশি
সত্তর হইলে বেচবেন। এই পাশেরটার একই দাম?
ওই একই দাম।
এই পাশেরটা একটু দেখাও তো, গরু দুইটা সুন্দর। দর্শক সুন্দর শাহিওয়াল, কোয়ালিটি ফুল শাহিওয়াল যারা চাচ্ছেন তারা কিন্তু এই গরু দুইটা নিতে পারেন, আপনাদের জন্য ঠিকঠাক। তার যেমন জুট আছে আমরা দেখতে পাচ্ছি দুটারই, এইটার বেশি সুন্দর জুট। আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven double three zero one four five eight one.
হ্যাঁ, Eight one, ঠিক আছে। এই এটা কি কিনলেন? বিক্রি? এই ভাইয়া ভালো আছো? কত দাম চাচ্ছ তোমার এই গরু?
এক লাখ পঞ্চান্ন
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা চাওয়া হচ্ছে ভাইয়ের হাতের এই গরুটা।
দাম বলতে ভাই,
কত দাম পেয়েছো?
ওই তিরিশ ভেঙে ভেঙে পাঁচ,
তিরিশ ভেঙে। তুমি কত হইলে বেচবা?
আমি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হইলে বেচে বলতেছে, তিরিশ ভেঙে দাম হয়েছে। ভাই আপনারটার দাম কত?
এটা একশো পঁচাত্তর ভাই দাম, দুটো দাঁত ভাই।
একশো পঁচাত্তর। দাঁত হয়েছে? দুই দাঁত, এক লাখ পঁচাত্তর। কত বেচবেন?
এ পঞ্চান্ন ছাপান্ন বেচবো ভাই।
পঞ্চান্ন ছাপ্পান্ন বেচবেন। দাম কত পর্যন্ত পেলেন?
দাম ভাই সাতচল্লিশ আটচল্লিশ চল্লিশ।
গরুর বাজার কেমন? এই সাইজের গরুর বাজার কেমন?
ভাই আজ বাজার কম ভাই,
কম। পাটি কেমন আমদানি?
পাটু তো কম আজকে বেশি।
আবারও আকাশে মেঘলা, যখন তখন বৃষ্টি নামবে, তাই না?
হ্যাঁ মেঘলা। জি।
সেটাই। ঠিক আছে, বেচেন ভাই আপনারা। দর্শক সুন্দর সুন্দর গরু কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে যেগুলো এসেছে হাটে সেইগুলো কাভারেজ নেওয়ার চেষ্টা করছি, আপনাদেরকে দেখানো বোঝানোর, আসলে দাম সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, তারপরে আমরা এখানে আমাদের এক বড় ভাইকে পেয়েছি।
তুমি কি রাগে দুঃখে কষ্টে ক্ষোভে এই ছোট গরুতে চলে আসলে বড় ভাই?
আজ ছোট করে নিয়ে আনলাম,
তাই বড় গরু আর আনছো না কেন? না পাওয়া যাচ্ছে না?
পাঁচ আছে না।
কত দাম চাচ্ছ?
এটা দাম চাচ্ছে,
আবার গায়ে পক্সের দাগ।
হ্যাঁ এটা দাম চাচ্ছে একশো,
কত দাম? এক লাখ। কত হলি বেচবা?
ওই আশি হলে বেচবো।
আশি।
হ্যাঁ, ও দাম সত্তর বলছে, কেউ সত্তর ভেঙে বলছে।
দাম দর কত পেলে? সত্তর, সত্তর ভেঙে দাম বলতেছে না ভাই?
হ্যাঁ।
ঠিক আছে। এগুলো কাদের ভাই? আপনাদের? দেখি একটু কথা বলি আপনাদের সাথে। কত দাম চাচ্ছেন ভাই এই গরু?
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি। কি বাড়ির গরু?
জি, বাসার গরু।
ও, বাসা থেকে নিয়ে এসছে। কতদিন যাবত পেলেছেন?
আহ, তা প্রায় এক
দুই বছর,
দুই বছর পেলে ফেলেছেন।
দুই বছর।
এক লাখ সত্তর চাচ্ছেন, দাম কত পাচ্ছেন?
জি।
ওই পঁয়তাল্লিশ এরকম।
পঁয়তাল্লিশ পর্যন্ত দাম হাইস্ট পেয়েছেন।
জি,
বাজারে ক্রেতাদের আনাগোনা কেমন?
আমরা নতুন এসেছি তো সেমন আইডিয়া নেই ভাই।
বুঝে বুঝতে পারছেন না?
না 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 না,
বাজারে থেকেও বুঝতে পারছেন না না? আচ্ছা, আপনি কত টাকা হইলে বেচতে পারবেন?
পঞ্চাশ দিল দিয়ে দেবো।
পঞ্চাশ হইলে দিবে। ভালো কথা। কাদার মধ্যে ঘুরতেছি ফিরতেছি, আবার বৃষ্টি হবে মনে হচ্ছে, আকাশে যা ভাব দেখতে পাচ্ছি। আহ এখানে গরু দেখতে পাচ্ছি কিন্তু আমরা বেশ অনেকগুলো। আমরা এই গরু সম্পর্কে আপনাদের একটু আইডিয়া দিই। কি অবস্থা, গরু বিক্রি করে দিলে? এই যে টাকা গুনছে, এই কোনটা বিক্রি হলো?
টাকা গুনছে অন্য অন্য করে ভাই বেশি।
আচ্ছা যাই হোক, কত দাম চাচ্ছ?
এটা পঁয়ত্রিশ চাচ্ছি ভাই। হ্যাঁ হ্যাঁ,
পঁয়ত্রিশ, এক লাখ। কত বেচতে পারবা?
এটা তিরিশ হলে বেচা যাবে।
তিরিশ।
হুম, দাম বলছে কুড়ি বাইশ।
দাম পেয়েছো কত? কুড়ি বাইশ দাম পেয়েছো, তিরিশ হলে বেচবা, বেচো।
হ্যাঁ
তারপরে আমরা যাচ্ছি, ভিতরে ঢুকতেছি, ভিতরে ঢুকতেছি। একসাথে দুইটা গরু বেঁধে রেখেছি নিয়ে আবার, হ্যাঁ একটাই আসলে কন্ট্রোল করা যাচ্ছে না, আপনি আবার দুইটা বেঁধেছেন।
হ্যাঁ না, আরে এখন তিনটে
আচ্ছা, কত দাম চাচ্ছেন
দাম চাচ্ছে সাড়ে তিনশো।
এই দুটো?
হ্যাঁ
এই পাকড়াটা আর লালটা সাড়ে তিনশো, দুইটাই কিন্তু ক্রস গরু। কত হইলে বেচবেন?
হ্যাঁ, তিনশো হলে বেঁচে ফেলবো,
তিনশো। দেড় লাখ করে বিক্রি হয় নাকি এক একটা গরু?
বাদও তো থাকছে না।
বাদ থাকছে না। কত পর্যন্ত দাম পেয়েছেন?
আশি হাজার।
আশি হাজার। গরু ভালোভাবে দেখাও, ঠিক আছে। এই আসতে দর্শক, আমরা যে আসলে জায়গাটাতে আছি এখানে কিন্তু আমরা সব প্রায় দেখতে পাচ্ছি যে মাঝারি গরুগুলো দুই দাঁত হয়েছে হয়নি, ছাব্বিশ সাতাশ পালার জন্য আর কি গরু। ঠিক সেখানেই আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি, অনেক গরুই দেখতে পাচ্ছি। এই আসতে মেরো না, বুঝিয়ে বলো। যা যা। এই ভাই ভালো আছেন?
খুব ভালো ভাই।
আপনি না গাড়ির ড্রাইভার ছিলেন?
হ্যাঁ, এখন দশ টাকা চালাইছে।
এখন দশ টাকা দশ টাকা কি এই গরুর ব্যবসা করছেন? কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাইছে একশো আটচল্লিশ,
এক লাখ আটচল্লিশ। দাম দর কেমন পেয়েছেন?
ওই ওই
আঠাশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ, আঠাশ উনত্রিশ পর্যন্ত দাম পেয়েছেন। আপনি কত হইলে বেচতে পারবেন ভাই?
ভাই তিরিশ বত্রিশ হলে ভাই।
তিরিশ বত্রিশ হইলে বেচতে পারবেন। দর্শক এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, ক্যামেরাম্যানের দিকে আসো। এই গরুটা কিন্তু অনেক সুন্দর। গরু মালিককে আপনি কত দাম চাচ্ছেন ভাই এই সুন্দর গরুর?
এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ। দর্শক গরুটা কিন্তু হাসা না পিওর, হাসা হতে যেও অল্প কিছুর জন্য হাসা হয়নি।
হুম
এক লাখ চল্লিশ। দাম কত পেয়েছেন?
দাম ওই এক একশো পনেরো বিশ বলছে,
আপনি কত হইলে বেচতে পারবেন?
তিরিশ হলে বেশি।
তিরিশ হইলে বেচতে পারবেন। এই এদিকে আসো, গরুটা একটু ভালোভাবে দেখায় আপনাদের। গরুটা দেখেন, এক লাখ তিরিশ হইলে বেচতে পারবে বলতেছে। দাম কত পেয়েছেন বললেন?
বিশ পনেরো বিশ।
পনেরো বিশ এমন দাম পেয়েছেন। ঠিক আছে, ঠিক আছে। তো দর্শক আমরা মোটামুটি মাঝারি যে সাইওয়াল গরুগুলো ছিল সেগুলো সম্পর্কে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করতেছি আপনারা পেয়েছেন ধারণা। তবে গরু আমদানি তুলনায় কিন্তু পাটি এখনো কম বাজারে আমরা আনাগোনা দেখতে পাচ্ছি। যারা ব্যাপারী আর কি বিক্রেতা আছে তারা একটু দুর্ভোগে গরু বিক্রি করতে না পেরে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।